হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা একটা কোথাও বেড়াইতে যাচ্ছি, কোথায় জানি না। তো জনগণ চলে আসছে অলরেডি। সো এই যে সবাই রেডি। হ্যালো, আমাদের মেজো দুলা ভাই আর এই যে বড় দুলা ভাই, আমাদের হিরো। এটা হলো আমাদের হিরোগুলো আর কি গাড়িতে। দুলা ভাই কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা এই চাঁদপুরে ঘুরতে যাইতেছি, চাঁদপুর।
এই ডিসিশন নিতে নিতে এখন আবার চাঁদপুর।
কোথায়?
বড় দুলা ভাই কই নিয়ে যাচ্ছেন?
বড় দুলাভাই যেন নেমে জায়গা সিবিয়া।
চিপা।
হ্যাঁ
ওনার অভ্যাসে চিপাই ঢুকা খালি। এবার হাই দেন, তখন হয় নাই আপু, কারণ তখন স্লো মোশন চলে গেছে। এটা আমার মেজো আপু, বড় আপু, আর এই যে হিরো, সারাক্ষণ চিপাই যায় যে লোক।
সিপা আইও।
ছোট আপু, পাপা হাই হাই দাও, হাই দাও। ও বাবা, এইটা দিয়ে দে।
আমরা তাহলে আমরা Patenga যাইতেছি। ফুড প্লাস মামুনের টিকটক কই?
Patenga
এই
আমরা ব্লগ করতেছি তো। সো আমরা Patenga লাস্ট ফিনিশিং, ফাইনালি আমরা Patenga ডিসাইডেড, আমরা যাচ্ছি।
লইতো না।
আরেকটা উত্তর
হাই শাহেদ বাবা, তুমি কি এক্সাইটেড?
শুধু কুত্তা ঘটে।
শাহেদ, শাহেদ শোনো, তুমি কি এক্সাইটেড?
কিছু বল, সুন্দর করে বল, কথা বল। মাথা ইয়ে করে রাখে।
কে কে এক্সাইটেড এখানে Patenga যাওয়ার জন্য? আমি জানি। এই লো, এই লো, শাহেদ না, শাহেদ এক্সাইটেড না। শাহেদ বাবা শ্বশুর মশাই আজকে শাশুড়ি নিয়েই আসবো, বুঝছো?
এমনিতে নর্মালি এটা কত সিটের গাড়ি ভাই? কত সিটের? 13 জন, 13 সিট। আচ্ছা, তাহলে আমরা কয়জন আছি? আপনি একজন, আমি, তারপর মামা, তিনজন। এরপরে এদিকে আছে 4, 5, 6, 7, 8, 9, আর আছে নাকি সামনে? 9, তারপরে যে 10, 11, 12, 13, 14, 15, 16,
কি গান লাগায়?
17, 18, 19, 19 জন। হ্যাঁ।
তারা চলে গেছে পিছনে।
এই মাহবুব, সবাই একটা ইয়ে করো, সেট করে ছবি তোলো।
আহা আহা, কি কষ্ট।
চলো দেখি, আমারটা দিয়ে আসেনি। এদিকে মারো সবাই, মাথাটা অ্যাঙ্গেল করে। দেখা যায়নি।
দেখা।
এইখানে কাউকেই ঘুমাইতে দেওয়া যাবে না, তো যারা যারা ঘুমাচ্ছে তাদের ভিডিও ধারণ করা হচ্ছে। তো আমার হাজবেন্ড ঘুমাইতেছে, আমরা এখন চুপি চুপি দেখবো যে সে হা করে ঘুমাচ্ছে কিনা।
আর কে কে ঘুমাই দেখি? না, সবাই স্ট্রং আছে। নিজে শুনছো ছোট আপু কি গান গাইছে? গান আমি গিয়ে যাবো এই আসে না। আচ্ছা তাহলে এবার ধরেন আপনারা ধরেন।
তো আমরা এখানে গাড়ির ভিতরে সবাই গানের কলি খেলতেছিলাম, গানের কলি খেলতেছি দুইটা ভাগ করে টিম ওয়াইজ।
এই গান আমার
তো এই আর কি, অনেক ফান টান হচ্ছে।
এ বাবা, মনের মাঝে না না দুলা ভাই, এটা আমরা অ্যাকসেপ্ট করবো না। কেউ না না না, আমরা যেটা বলছি সেটা
আমি কোন দলে?
ও এটা বানাইছে।
ও কার মনের মাঝে এখন কে বাস করতেছে কে জানে? বলেন এবার বলেন। আপনি পারবেন তো? দেখছেন ভাই, আরো পারতে হবে, এই জন্য তো কইতেছি।
এরপরে যাই হোক, আমরা একটা জায়গা থেকে যে গ্যাস নিচ্ছিল, তো ওইখানে একটু দাঁড়ায় একটু ব্রেক নিলাম, নাস্তা রাস্তা করলাম। এরপর আসলে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খাবার নিয়ে নেওয়া হয়েছে, আর ব্রেড অ্যান্ড কলাও নিয়ে নেওয়া হয়েছে বাচ্চাদের জন্য, যাতে ওরা মানে সুস্থ থাকে, এজন্য ওদেরকে এই ধরনের খাবার দেওয়া হয়েছে। যাই হোক, সবার অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি। আসলে এটা ফার্স্ট টাইম যে আমরা সবাই একসাথে বের হয়েছি আর একসাথে কোথাও যেতে পারছি। আসলে দুলাভাইরা তো বাইরে থাকে, দেশের বাইরে থাকে, সো যার কারণে তাদের সাথে এরকম ভাবে ঘোরা হয় না। এটা আমাদের ফার্স্ট একটা ট্যুর ছিল, মানে হঠাৎ করে প্ল্যান হয়েছে যে কোথাও একটা যাবে, আর আমাকে ঢাকা থেকে আসতে বলা হয়েছিল। আমিও বলছি যে হ্যাঁ যেতেই হবে, নাহলে কিন্তু আমি আসবো না। ফাইনালি চলে আসলাম আমরা পতেঙ্গাতে, যে সবাই চলে আসছি। এখন একটু ছবি টবি তুলবো, তারপর সুন্দর করে ঘুরবো।
না।
ভাইরে ভাই, এত সুন্দর ভিউ, এত ভালো লাগতেছে, আহ মানে শান্তি লাগতেছে। এদিকে হালকা একটা বাতাস, তারপরে পানির একটা সুন্দর সাউন্ড, মানে টোটালি অস্থির লাগতেছে।
এ তোরা যদি নিগা কেউ, হ্যাঁ
আর বাচ্চারা যে কি খুশি, আল্লাহ, বাচ্চারা যে কি দুষ্টুমি করছে, পানি পেয়ে তো তারা মহা খুশি। আর এরকম প্লেসে শুধু দেখতে থাকবেন যে কি কি করে তারা।
এ একদম ওরা দোরা, দাঁড়াও দাঁড়াও।
এদিকে বাচ্চারা খেলতেছিল আর অন্যদিকে নদীর তীরে চলে এসেছে একটা কুমির, আর কুমির এসে আমার ছোট আপুকে কামড়ে ধরতে গেছে, ধরার পরে কুমিরের হাত ধরে উল্টে আমার ছোট আপু উপরে নিয়ে চলে এসেছে।
খাইছে রে, দে দে, কি শক্তি রে তোর, টাইনে উড়ে নেবে। আজকে একবারে ইয়া স্পিড বোট নিয়ে একদম বাড়িতে চলে যাবো। দে কার কত শক্তি, দে কার কত শক্তি, দে এটারে কে উপরে উঠে তারে।
ভাইরে ভাই, এত পরিমাণে রোদ আর অলরেডি পানিও বাড়তেছে, কারোর কোনো খবর নাই, কেউ আসার নামে খোঁজ নাই। আমার বর অলরেডি উপরে চলে আসছে অ্যান্ড আমারও রোদ একটু প্রবলেম হয়, দেন আমিও অসুস্থ হয়ে যাচ্ছিলাম, আমিও একটু পরে উপরে চলে আসছি। দেন আসার পরে আমরা একটু ভিজিট টিজিট করতেছি, এই যে স্টলগুলো কি কি আছে না আছে একটু জাস্ট দেখতেছি। সবাই গাড়ির কাছে চলে আসছে, সবার খুবই খারাপ অবস্থা, একে তো রোদ, তার উপরে মানে সবাই এত পরিমাণে ঘোরাঘুরি করছে। এইখানে আমরা চালতের আচার খাচ্ছি, কারণ আমার শাশুড়ি আচার দিয়ে দিচ্ছিল যদি কারো বমি টমি হয় এই জন্য।
দুলাভাই দুইটা ডিগবাজি অভাব ছিল এখানে, দুইটা ডিগবাজি।
এরপর আমরা এখন চলে যাব টানেলে। তো এটা আসলে কখনোই আমরা দেখি নাই, সবাই কইতে গেলে ফার্স্ট টাইম আমার বর ছাড়া। সো আমরা সবাই এখন টানেলের ভিতর দিয়ে ওই পাশে যাচ্ছি।
নদীর নিচে এই সাগরটা আছে না, এটার ভিতরে নিচে, হ্যাঁ সাগরের উপরে, হ্যাঁ রাস্তার ইয়ার উপরে। এখন কিন্তু গাড়ি 100 কাছে চলে কোথাও না,
সবাই সাবধানে থাকো, এখান থেকে সবাই নিজের সম্ভব ঠিকঠাক করে রাখো। চলে আসছি, হয়ে গেছে। এত তাড়াতাড়ি আল্লাহ কানে ক্যামেরাটা করে না।
কিন্তু এটা ছাতা দেওয়া যেত না।
এখন আমরা আরেকটা স্পটে চলে আসছি, এটার নাম যদিও আমি জানি না কি, তো আমি এটার আজকে নামকরণ করলাম মিনি কক্সবাজার বলে। সো আমরা সবাইকে বলেছিলাম যে আমরা মিনি কক্সবাজার গেছিলাম। তো যাই হোক, তো এখানেও কত সুন্দর কি কি আছে, কেন এটার নাম মিনি কক্সবাজার দিয়েছি তা একটু পরেই দেখতে পারবেন। এখানে কক্সবাজারের মতন সবকিছুই পাওয়া যায়, খাবার থেকে শুরু করে সবকিছু। এখানে দেখেন কত মজার মজার আচার, আহ সেই। সো যাই হোক, এখানে আচার থেকে শুরু করে শপিংও করতে পারবেন অ্যান্ড সুন্দর সি ভিউ দেখতে পারবেন, ইচ অ্যান্ড এভরিথিং। এটাকে মিনি কক্সবাজারই বলা যায়। সো আপনারা যারা যারা এখানে গিয়েছেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন যে এই জায়গাটার নাম কি। এখানে প্রচুর রোদ ছিল আর রোদের কারণে বালুও প্রচন্ড গরম ছিল। তো যাই হোক, আমরা দ্রুত চলে আসলাম একটু ফটোশুট করে, এরপরে খেতে বসে গেলাম। এরকম ভাবে ফাঁকা জায়গাতে কখনো খেতে বসা হয়নি, এটা ফার্স্ট টাইম। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েটার সাহেব চলে এসেছে লম্বু খা, এই যে আরেকটা ওয়েটার আর ওই যে পিচ্চি ওয়েটার।
এই ওয়েটাররা আইছে,
তো তারা আমাদেরকে খাবার সার্ভ করতেছে, সবাইকে অনেক হেল্প করতেছে।
এই ওয়েটাররা আইছে। এই শাহেদরে কিন্তু একটা ওয়েটারের মতো লাগে দে।
এখানে আমাদের মস্তানের অবস্থা দেখেন, খাওয়া বাদ দিয়ে সে কি শুরু করছে।
এই যে কাক ধরনের লেগে একজন আছে, দৌড়াইতেছে, তারপরও কাজ হয় না। হ্যাঁ।
এদিকে তারা দুইজন অলরেডি মানুষের পাত্তা পাওয়ার জন্য অনেক কিছু করে ফেলতেছে, দেখতেই পারতেছেন, বাট কোনোভাবে মানুষের পাত্তা পাচ্ছে না। যাই হোক, তারপরেও তারা চেষ্টা করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে যাতে সবার পাত্তা পায়। এখন অবশ্যই বুঝতে পারছেন যে কেন এই জায়গাটার নাম আমি মিনি কক্সবাজার বলেছিলাম, কারণ কক্সবাজারে যা যা পাবেন সেটা এখানেই পাবেন। সো অল্প খরচে খুব দ্রুত সময়ের ভিতরে, মানে অল্প সময়ের ভিতরে ঘুরে আসার জন্য আমি মনে করি এটা বেস্ট একটা জায়গা। আমাদের বীরগুলো সব ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াচ্ছে, এখানে কি নাই, সব কিছু আছে, সব কিছু। সো যারা যারা অল্প খরচে 2-3 জায়গায় ঘুরতে চান, আমি মনে করি এই জায়গাটা সব থেকে বেস্ট হবে। চিটাগাংয়ের 3-4টা স্পট আপনি একদিনে ঘুরে ফেলতে পারবেন ইজিলি। না ঠিক আছে, বুঝলাম যে ছোট বাচ্চারা ঘোড়ায় চড়ে ঘোরাঘুরি করতেছে, ঠিক আছে, কিন্তু এটা আমি কি দেখলাম, আলিমুল ঘোড়ায় চড়েছে, তাও আবার ও বড় হয়ে গেছে, ঘোড়া ছোট হয়ে গেছে। কি ধোকাটাই না খাইলাম আমরা, সব বারবার ট্রাই করতেছিলাম বাট কোনোভাবে হচ্ছিল না। আমিও একটু ভাবলাম ট্রাই করে দেখি যদি কপালে একটু কিছু বাঁধে, বাট কিছুই হইল না। এরপর আমরা চলে আসলাম চট্টগ্রামের চিড়িয়াখানাতে। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই আমরা অলরেডি লাইন ধরে আছি। আমরা মূলত চিড়িয়াখানায় এসেছি বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে এগুলো সরাসরি দেখানোর জন্য। আমি আসলে যদিও সরাসরি পশু টশু অনেক ভয় পাই, ভাইরে ভাই এখানে একটা সাপ ছিল, আমি তো দেখি নাই সাপটা। সো সবাই ছবি টবি তোলা নিয়ে ব্যস্ত, বাচ্চাদেরকে এটা ঘুরে ঘুরে দেখাচ্ছে।
সত্যি কথা বলতে আমি এতক্ষণ রোদে কখনো ঘোরাঘুরি করি না, তো ফার্স্ট টাইম অনেক বেশি ঘোরাঘুরি হয়ে গেছে, যার কারণে শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছিল। তো এখানে আসলে এত পরিমাণে সাউন্ড ছিল চিড়িয়াখানার ভিতরে, যার কারণে আমি আর থাকতে পারতেছিলাম না। পরে আমার বরকে বললাম যে চলো আমরা একটু ওই সাইডে যে বসি। তো বসি বলতে কি একবারে বের হয়ে যেতে হবে, তো যার কারণে আমরা দুজন বের হয়ে যা।
পান্ডার মতো লোক বসে আছে। তার মনে বহুত কষ্ট। ইতনা কষ্ট হাম কার রাখে।
অ্যান্ড বাচ্চারা, আপু, দুলাভাই সবাই আর কি বাচ্চাদেরকে ঘুরে ঘুরে সবকিছু দেখাচ্ছে। সো যাই হোক, ওর ভিতরে আরও অনেক কিছু ছিল, পশু পাখি আরও অনেক কিছু ছিল, যদিও সম্পূর্ণটা দেখাইতে পারিনি, কজ শরীর ভালো লাগতেছিল না এই জন্য। তো আপনারা দেখতেই পারলেন আজকে সারাদিনে আমরা কোথায় কোথায় গিয়েছি, কতটা এনজয় করেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর কে কে এই জায়গাগুলো ভিজিট করেছেন তা কমেন্টসে জানাবেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। এখন অনেক রাত হয়ে গেছে আর সবাই অনেক ক্লান্ত হয়ে গেছে, যার জন্য আর ভিডিও করা হয়নি। লাস্ট আমরা টানেল পর্যন্ত এই ভিডিও করেছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, take care.
Thanks for watching this video.